আল্লাহ রসুল বোঝাতে চাইলেন, রব হিসেবে আল্লাহকে পেয়ে খুশি মানে তুমি রবের সব কাজ রব যেভাবে চায় তুমি সেভাবে করবা। রব চাই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি চাও যে আমি পাঁচ ওয়াক্ত পড়বো না, শুধু মাগরিবটা এসে একটু পড়ি। রব চাই তোমার পর্দা নিশি, তোমার মা বোনদেরকে, তোমার স্ত্রীদেরকে তুমি পর্দায় রাখো, কিন্তু তুমি চাও না আমার স্ত্রীদের সৌন্দর্য মানুষে দেখুক, যেন আমি একটা ভালো বউ পাইছি এটা যেন সবাই বলে, সুন্দর বউ পাইছি এটা যেন সবাই বলে। যার কারণে তুমি তোমার স্ত্রীদেরকে পর্দার মধ্যে রাখতে চাও না, মানুষদেরকে দেখাতে চাও। রব বলে, এ বান্দা, তুই ভেজাল দিস না মালের ভিতরে, সম্পদের ভিতরে, তোর ব্যবসা বাণিজ্যের ভিতরে তুই ভেজাল দিস না। কিন্তু আপনি চান, আমি চাই আমি ভেজাল দিয়ে বেশি লাভবান হব, বেশি ধনী হব, আমি আরো বেশি বড় লোক হতে চাই, বেশি ধনী হতে চাই, আমার ব্যবসা আরোটা আরো উন্নত করতে চাই, এজন্য আমি ভেজাল দেই। রবের চায় আপনার চাওয়া হয়েছে কিনা? হয় নাই, হয় নাই। রব চাই, এ বান্দা, তুই আমার প্রত্যেকটা ইবাদত বন্দেগী আমি যেভাবে করতে বলেছি তুই সেভাবে করস। কিন্তু বান্দা, আমি আর আপনি চাই শুধু বিপদে যখন পড়ি তখনই আল্লাহ তাআলাকে দুটো সিজদা দেই, বিপদে মুসিবতে যখন পড়ি তখনই শুধু মসজিদের কাছে আসি, বিপদে মুসিবতে যখন পড়ি তখন আল্লাহ তাআলার কাছে চাই। কিন্তু রব্বুল আলামিন তো এটা চান না। রব্বুল আলামিন চায়, বান্দা প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজে তুই আমাকে ডাকবি, আমি আল্লাহ তাআলা তোর দিকে আসব। রসুল করিম বলেন, ওয়ে বান্দা, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই, বান্দা যখন আমার দিকে এক হাত আসে, এক বিঘাত আসে, আমি আল্লাহ তাআলার রহমত তার দিকে দুই বিঘাত যায়। বান্দা আমার দিকে এক হাত আসলে আমি বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যাই, বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসলে আমি বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবিল ইসলামী দীনা, দিন হিসেবে যেই লোকটা ইসলামকে পেয়ে সন্তুষ্ট, এই লোকটাও অন্তরের মাঝে ইমানের স্বাদ পাবে। দিন হিসেবে ইসলামটাকে পেয়ে, মানে ধর্ম হিসেবে ইসলাম পেয়ে আমি আপনি সবাই সন্তুষ্ট না? কিন্তু এখানে সন্তুষ্ট থাকার বিষয় নয়, বরং এখানে বোঝানো হয়েছে ইসলামের পরিপূর্ণভাবে বিধান মানতে হবে। পরিপূর্ণ বিধান যদি আমি আপনি মানতে পারি তাহলে আমি আপনি ইমানের স্বাদ পাব। 3 নম্বরে বললেন নবী মুহাম্মাদিন রসুলাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পেয়ে। আল্লাহ রসুলের থেকে বড় সত্তা কেউ আছে নাকি? জোরে বলেন না, আল্লাহ রসুলের থেকে বড় সত্তা কেউ আছে নাকি? আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ স্থান কার? আল্লাহ তাআলার পরে সর্বশ্রেষ্ঠ স্থান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কোন রসুল? যেই রসুলের থেকে শ্রেষ্ঠ কোনো রসুল আর নাই, যার পরের স্থান আল্লাহ তাআলার পরের স্থান রসুলের, যিনি 63 বছরের জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলেন নাই, যিনি নবুয়ত প্রাপ্তির আগে মুমিনদের কাছে এবং যারা কাফের ছিল, মুশরিক ছিল, তাদের কাছে যিনি সত্যবাদী আল আমিন নামে উপাধি পেয়েছিলেন, যেনার থেকে সত্যবাদী কেউ নাই, আরে যার গুণের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, এমন রসুলকে নবী হিসেবে পেয়ে আমি আপনি সন্তুষ্ট না? জোরে বলেন, সন্তুষ্ট না? শুধু সন্তুষ্ট না, বেশি সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট, যেটার কল্পনা করা যাবে না। কিন্তু এখানে সন্তুষ্ট হলেই হবে না, এখানে সন্তুষ্ট হলেই হবে না। আমার রসুল বলেছেন, এ বান্দা, তুই কথা বলার ভিতরে আমার সুন্নাতকে, আমার আদর্শকে অনুসরণ করবি। রসুল বলেছেন, এ উম্মাত, খাবার ভিতরে আমার সুন্নাত আছে, খাইতে গেলে আমি আল্লাহ রসুল যেভাবে খেয়েছি সেভাবে খাবি, চলাফেরা করতে গেলে আমি যেভাবে চলেছি সেভাবে চলবা, বাথরুমে গেলেও ঢোকার আগে দোয়া, ঢোকার পরে দোয়া, বান্দা তুই উম্মাত তুইও এভাবে। আমি আল্লাহর রসুল জীবনের প্রতিটা ক্ষেত্রে সাংসারিক জীবনে যে সুন্নাতগুলো পালন করেছি তুমিও করবা উম্মাত। এ উম্মাত, আমি সামাজিক জীবনে যেভাবে আমার সুন্নাতকে বাস্তবায়ন করেছি, তোমার সমাজে তুমি সেইভাবে সুন্নাতকে বাস্তবায়ন করবা। আমি নবী পুরা দুনিয়াতে, পুরা রাজ্যের মাঝে, পুরা সংসদে আমি নবী যেভাবে আমার সুন্নাহকে বিস্তারিত করেছি, তুমি তোমার রাষ্ট্রটাকে, তোমার এলাকাগুলোকে তুমি সেভাবে সাজাবা, তাহলে তুমি আমার অনুসরণ করলা। এখানে শুধু আমতা আমতা মেনে নেওয়ার নামই কিন্তু ইসলাম নয়। আল্লাহকে রব হিসেবে পাওয়া মানে আল্লাহর প্রতিটা বিধান আল্লাহ যেভাবে চান সেভাবে মানা। ইসলামকে দিন হিসেবে পাওয়া মানে দিনের প্রতিটা বিষয়ে দিনে যে ইসলামে যেভাবে বলা আছে আপনি সেভাবেই মানবেন। আর রসুলকে নবী হিসেবে পাওয়া মানে রসুলের প্রত্যেকটা আদর্শকে, সুন্নাহকে খুঁজে খুঁজে বেছে বেছে আমল করার নামই হলো রসুলকে নবী হিসেবে পেয়ে খুশি হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যদি এই এই কাজগুলো আমি আপনি করে যেতে পারি, তাহলে আমার আপনার ঈমান আছে বা ঈমানের স্বাদ অনুভব আমরা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে ঈমান আছে কিনা এটা পরীক্ষার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিমাপ যন্ত্র দিয়ে দিয়েছেন। পরীক্ষার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ দিয়েছেন। এই এই কাজ যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি ইমানদার, এই এই কাজে যদি তুমি আনন্দিত হতে পারো তাহলে তুমি ইমানদার, আর এই এই কাজ যদি তুমি করো তাহলে তুমি ইমানের স্বাদ অন্তরের ভিতরে পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।